টুনাটুনির সংসার, স্বামী স্ত্রীর সংসার, তাদের জন্য খাটটা প্রয়োজন অবশ্যই।
হ্যাঁ জি।
কালারটা কিন্তু জোস, ভালোবাসার একটা অনুভূতি পাওয়া যাবে এটার ভিতরে। ব্যাক সাইডটা এটা পাল্লা, ওয়াও অনেক স্পেস মাশাআল্লাহ।
এই যে ড্রয়ার গুলো দেখেন, ভিতরে জায়গা অনেক বড় আছে, কিছু করছেন।
তো দাম কেমন ছিল?
এটা নিলে আপনার 10,000 টাকা রাখা যাবে।
মাত্র 10। এত সুন্দর সিকসিক করতেছে, মানে স্বর্ণ মনে হচ্ছে ভাই, এর খাঁটি স্বর্ণ।
জি জি <laughs> ভাই জি দেখেন আপনার ডিজাইনও তো সুন্দর দেখা যাচ্ছে।
মাত্র 10,000 টাকা পাওয়া যাচ্ছে খাঁটি স্বর্ণ। ঘরে তুলুন অবশ্যই আপুরা ভাবিরা।
এটা হলো মালয়েশিয়ান উড কাঠের।
মালয়েশিয়ান উডকাট না হাইসাবিস নাকি
জি, হাইসা বিছনা কাঠের, মেহগনি কাঠের।
কাঠের মেগুনি কাঠের না, মাশাআল্লাহ। হ্যালো RELATIVE, সবাই কেমন আছেন? আশা করি অবশ্যই ভালো আছেন। চলে আসলাম পছন্দের মোহাম্মদপুর আজম রোড মাইদা furniture, যেখানে পাওয়া যাচ্ছে অনেক হিউজ কালেকশন, এক কথা নতুন, দেখলেই মন ভরে যাবে। পাওয়া যাচ্ছে ওয়ারড্রপ, ড্রেসিং টেবিল, জুতার বক্স, খাট, অনেক কিছু অনেক কম, এক কথা নিজস্ব ফ্যাক্টরির কারুকাজ। আর 1000 থেকে 500 টাকা কিংবা 1000 টাকা ডিসকাউন্টে পাবেন। তাছাড়া হচ্ছে আপনার স্পেশালি ডিসকাউন্টে পাচ্ছেন। তো গাইস অবশ্যই আসবেন, let's go. সাথে আসসালামু ভাইয়া, ভাইয়া কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। এই যে আলহামদুলিল্লাহ ভালো আছি, ভালো আছেন?
ব্যবসা আলহামদুলিল্লাহ। ব্যবসা কেমন যাচ্ছে আপনার?
জি আলহামদুলিল্লাহ ভালো।
অনেকদিন পর দেখা না, বিগত এক বছর না 6 মাস ভাই?
জি, এই 6-7 মাস হবে।
6-7 মাস হবে না?
জি,
ওকে, আপনার দোকানের নাম ঠিকানা?
মায়ের দোয়া furniture, Mohammadpur টাউন হল আজমপুর।
মোহাম্মদপুর আদম রোড।
জি
মাশাআল্লাহ, একেবারে নতুন আইটেম মনে হচ্ছে, একেবারে একেবারে নতুন আইটেম না?
জি, নতুন সব। জি
আপনাদের ফ্যাক্টরি কি এখনো আছে ভাইয়া?
জি আছে।
এখনো আছে না? মানে এখন কি ফ্যাক্টরির মালিক?
জি,
এখানে তো অনেকগুলো দোকান আছে, মানে মার্কেটে কি শুধু আপনার তাই এক পিস?
সেরা মাল ভাই, সেরা মাল, মার্কেটে সেরা মাল হইলে এগুলো।
মানে মার্কেটে সারা মাল মাশাআল্লাহ।
জি,
কি কি পাওয়া যাচ্ছে এখানে?
কেন আপনার খাট পাওয়া যাচ্ছে, অর্ডার পাওয়া যাচ্ছে, মানে পুরা ইত্যাদি, পুরা বাসার সেট পুরা নিয়ে যেতে পারবে।
মানে যা আছে সবই সম্ভব।
জি,
ওকে, তো শুরুতে কি দেখাবেন যদি বলতেন দর্শকদের?
এই যে একটা খাট দেখাবো, 6-7।
ওয়াও, 6-7 ফিট না?
জি হ্যাঁ, ডিজাইনের শেষ নাই, একটা ডিজাইন আছে, এই একটা আছে, এই একটা আছে, ঠিক আছে।
মানে ডিজাইনের শেষ নাই। ওয়াও ওয়াও, মানে ডিজাইনের শেষ নাই ভাই। সাইজ কত এগুলো?
এটা 6-7 ভাইয়া।
6 ফিট বাই 7 ফিট।
জি, এটা হাইসা বিছনা হলো মেহগনি কাঠের।
হাইস না বিষয় কি? মেগুনি কাটে, মানে কেউ যদি চায় না আমার পছন্দ, মানে আমার পছন্দ অনুযায়ী তৈরি করে দিতে পারবেন না?
জি জি, দেওয়া যাবে।
পারবেন না। দাম কেমন ছিল এটার?
এটা নিলে আপনার 10,000 টাকা রাখা যাবে।
মাত্র 10।
জি,
আমার দর্শক আসলে কমবে,
ডিসকাউন্ট 1000 টাকা করা যাবে ডিসকাউন্ট।
মাত্র 1000 টাকা ডিসকাউন্ট দিয়ে দিচ্ছেন। খুব সুন্দর খাট। এরপরে যে খাটটা আছে যদি বলতেন ভাইয়া, 5-7-এর, মানে কি কাঠ এটা?
এটা হলো 5-7 ভাইয়া। জি, এটা হলো মালয়েশিয়ান উড কাঠের।
মালয়েশিয়ান উড কাঠ না হাইসাবিস নাকি
জি, হাইসা বিছনা কাঠের, মেহগনি কাঠের।
কাঠের মেগুনি কাঠের না? মাশাআল্লাহ। তো এটা সাইজ কত ছিল?
এটা 5-7 আছে, হাইসা বিছনা মেহগনি কাঠের।
হাইসাবিস নাকি মেগুনি কাঠের? দাম কত?
এটা পড়বো আপনার 12,000 টাকা,
12,000 টাকা। ডিসকাউন্ট দিচ্ছেন?
1000 টাকা ডিসকাউন্ট হবে।
1000 টাকা ডিসকাউন্ট দিচ্ছেন মাশাআল্লাহ। এরপর কি আছে ভাই?
ড্রেসিং টেবিল আছে।
ড্রেসিং টেবিল পাওয়া যাচ্ছে ভাই, মানে কি নাই, সবই আছে, সবই আছে ভাই মাশাআল্লাহ।
জি, সব আছে, সব। জি,
তো এটা সাইজ কেমন যদি বলতেন,
এটা হলো আপনার 2.5 ফিট আছে, 2.5 ফিট বাই 5.5 ফিট।
একটু দেখান না ভিতরে অবস্থান কেমন, যেমন ডাবল পাল্লা মনে হচ্ছে।
ভিতরে পাল্লা সিস্টেম করা। হ্যাঁ, এই যে দেখেন, সাইডে আবার আর একটা পাল্লা আছে।
অনেকগুলো স্পেস না, অনেকগুলো স্পেস।
জি হ্যাঁ, নিচে একটা পাল্লা আছে, একটা ডয়ার আছে।
তো ডয়ার আছে নিচে দুইটা না?
এই যে
আচ্ছা দেখি আমরা। ও পাল্লা আছে, ডয়ারও আছে।
এটা হলো পাল্লা, এটা ডয়ার।
আচ্ছা মাশাআল্লাহ। তো ভাই এটার দাম কেমন ছিল যদি বলতেন দর্শকদের?
এটা ৯,০০০ টাকা রাখা যাবে।
৯,০০০ টাকা। এটা আমার ডিসকাউন্ট দিচ্ছেন আপনি
জি জি, এটা ৫০০ টাকা ডিসকাউন্ট হবে।
৫০০ টাকা ডিসকাউন্ট, মানে ৫০০ ১,০০০ টাকা ডিসকাউন্ট দিচ্ছে সাদ্দাম ভাই, যেহেতু অনেকদিন পর আসছে এই জন্য নাকি ভাই?
জি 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 জি।
আচ্ছা এরপর যে দুইটা আছে ড্রেসিং,
এরপরে ২ ফিটের একটা ড্রেসিং টেবিল আছে, এটা রেট কম অবশ্যই।
হ্যাঁ
এই যে সাইডে খালি পাল্লা পাবেন, আর হলো ডাইরেক্ট গ্লাস।
আচ্ছা ডাইরেক্ট গ্লাস না?
দুইটা ডয়ার আছে নিচে, ঠিক আছে, দুইটা ডয়ার আছে।
হুম হুম আচ্ছা আচ্ছা অনেক স্পেস আছে। তো দাম কেমন ছিল এটার?
এটা পড়বো আপনার ৬,৫০০ টাকা।
৬,৫০০ টাকা, কিন্তু কমবে, কিন্তু বলা যাবে না এখন, কমবে অবশ্যই।
জি জি
এটা যে দাম দেখ সে দাম, এটা পাশে যেটা আছে একই দাম, মানে কালার ভিন্ন, কালার একটু ভিন্ন আছে, মানে চাইলে সম্ভব, সম্ভব না।
হ্যাঁ হ্যাঁ, একই দাম পড়বে। জি জি, কালার ভিন্ন, বিভিন্ন কালার নিতে পারবেন, বিভিন্ন কালার আছে, সব কালার নিতে পারবো, সমস্যা।
দর্শক যাদের ভালো লাগবে অবশ্যই স্ক্রিনশট দিয়ে রাখবেন। ড্রেসিং টেবিল দুইটা অনেক কমে, কিন্তু কালার দুইটা ভিন্ন, দাম কিন্তু একই, অবশ্যই কমে রাখবে সাদ্দাম ভাই আমাদের। এরপর যেটা আছে যদি বলতেন,
হ্যাঁ, এটা পাল্লা সিস্টেম, বড় সাইজের ২.৫ ফিটের এটা।
২.৫ ফিট, ওটা 2 ফিট ছিল, এটা ২.৫ ফিট না?
জি জি
তার মানে এটা 2 ফিট, এগুলো 2 ফিট, এটা ২.৫ ফিট, তার মানে একটু দাম বেশ বাড়বে, একটু বাড়বে না?
হ্যাঁ, এগুলা ২ ফিট। জি হ্যাঁ, এটা বাড়বে। এটা এটা পাল্লা সিস্টেম করা, এই যে ভিতরে দেখেন, এই যে,
একটু দেখি না ভিতরটা। আচ্ছা অনেক স্পেস, অনেক স্পেস, কাঠগুলো অনেক মোটা।
ঠিক আছে। হ্যাঁ,
তো রঙের গ্যারান্টি আছে ভাইয়া?
সব কালার নষ্ট হবে না ভাই, আজীবন গ্যারান্টি।
মানে কালার নষ্ট হবে না, আজীবন গ্যারান্টি, আজীবন গ্যারান্টি দিচ্ছে ভাইয়া। ২.৫ ফিট আর 7 ফিট।
জি,
ওকে, দাম কেমন ছিল ভাইয়া?
এটা হলো আপনার ২.৫ ফিট ৭ ফিট না, এটা আছে ২.৫ ফিট বাই ৫.৫ ফিট।
৫.৫ ফিট, দাম কত ছিল?
এটা হলো আপনার ৯,০০০ টাকা রাখা যাবে।
৯,০০০ টাকা। ওকে, এরপর যেটা আছে ভাইয়া 4 ফিট কাঠ, মানে যাদের টুনাটুনির সংসার, স্বামী স্ত্রীর সংসার, তাদের জন্য খাটটা প্রয়োজন অবশ্যই।
এরপর এটা ৪ ফিট খাট আছে, ৪ ফিট। হ্যাঁ জি,
কালারটা কিন্তু জোস, ভালোবাসার একটা অনুভূতি পাওয়া যাবে এটার ভিতরে। তো দর্শক আশা করি বুঝতে পারছেন খাটটা অনেক পিওর পরিষ্কার।
দেখেন
ওকে, তো সাইজ কত খাটের?
এটা ৪ ফিট আছে ভাই, ৪ ফিট বাই ৭ ফিট।
4 ফিট, 4 ফিট বাই 7 ফিট।
জি, এই যে হাইসা দেখেন, সেম কালারের পাইবেন, খাটের লোক করলে সব একই কালারের, এই যে সব, হ্যাঁ সেম কালার।
হাইসা কি নাকি ভাইয়া? দেখেন না, একই কালারের, মানে হাইসা সেম কালার, আর বিছনা কি সেম?
জি, বিছনা মেহগনি কাঠের।
বিছনা মেহগনি, তার মানে হাইসা হয়েছে সেম মালয়েশিয়ান উড কাঠ পাবে, বিছনা পাবে আপনার মেহগনি কাঠের।
হ্যাঁ জি, এটা নিলে আপনি ৮,৫০০ টাকা রাখা যাবে।
ওকে, দাম কেমন ছিল ভাইয়া? ৮,৫০০ টাকা। আমার দর্শকের জন্য কমবে ভাইয়া না কিছুটা কমবে?
ওটা আসলে দেখা যায় যদি আবদার করে তাহলে ৫০০ টাকা দেওয়া আছে, ডিসকাউন্ট রাখা যাবে।
ওকে, আমার কথা বলতে হবে অবশ্যই।
জি,
এরপর যেটা আছে জুতার বক্স নাকি বলা যায়, জুতার বক্স বলা যায় না?
এই যে জুতার বক্স। হ্যাঁ জি,
জুতার একটু দেখেন স্পেস কেমন, অনেক স্পেস। কয়টা আছে ভাই?
এটা অনেকগুলোই আছে।
এটা কি পার্টেক্সের না মেলামাইনের?
এটা হলো মেলামাইন বোর্ডের ভাইয়া।
মেলামাইন বোর্ডের না ভাইয়া?
জি,
আচ্ছা, অনেকগুলো স্পেস আছে।
এরপরে আবার এই যে পড়ার টেবিল আছে,
আচ্ছা, দামগুলো যদি বলতেন দর্শকদের।
এটাও ২,২০০ টাকা রাখা যাবে ভাইয়া।
২২০০ টাকা। আমি তো বলছি আর বেশি হবে, দাম সে তুলনায় কম।
হ্যাঁ, কমই আছে।
২২০০ টাকা জুতার বক্স,
এটা আমার নিজস্ব তৈরির মাল, আমরা একটু মানে পাইকারি যে হিসাব করে দেই ওই হিসাবেই কাস্টমারের কাছে রাখি।
তার মানে 200 থেকে 300 টাকা ব্যবসা করেন।
জি
ওকে, এরপর যেটা আছে সেটা সেম দাম এটা।
হ্যাঁ, সেম দাম। জি, পড়ার টেবিল আছে,
ওকে, এরপর প্রোডাক্ট টেবিল। আচ্ছা, পোর্টেবল কেমন দাম?
3 ফিটের। এটা আপনার 3500 টাকা রাখা যাবে।
3500 টাকা।
জি, এই যে 5 ফিট খাট আছে দেখেন, এই যে 5 ফিট খাটের ভিতরে অনেকে আছে মাঝখানে
ওকে, এরপর খাটগুলো দেখি, বিভিন্ন ডিজাইনের গাছ। ওয়াও। আচ্ছা ভাই, জিনিসটা বুঝেন, এই কিন্তু খাটগুলো কিন্তু অনেক নতুন মনে হচ্ছে, আসলে কি নতুন? একেবারেই নতুন।
নতুন ভাই একবারে। হ্যাঁ, কাঠ নতুন
অনেকজনা বলে তো আপনার আলাদা কেমিক্যাল ইউজ করে চিকচিক করে কাস্টমারকে পছন্দ করানোর জন্য।
ভাই। মাল আইসা দেখে নিয়ে যাবে, কি হিসেবে বলছেন?
আসলে সত্যি? হ্যাঁ,
মালের কালার কোনো সমস্যা থাকলে নিতে হবে না, আইসা মাল দেখবে, দেখে আর পরে নিয়ে যাবে।
আমার কাছে মনে হচ্ছে অনেক নতুন। আসলে কবে নামছে মালগুলো ভাইয়া?
এই যে কালকে নামছে ভাইয়া।
কালকে নামছে।
জি,
দর্শক আসলে বুঝতে পারছেন কালকের মাল একেবারে নতুন, অথেন্টিক যেটা বলা যায়। আপনারা অবশ্যই ট্রাই করবেন, অবশ্যই ভালো জিনিস পাবেন সাদ্দাম ভাইয়ের কাছে। ভাইয়া দাম কেমন ছিল ভাইয়া?
এটা নিলে আপনার 9500 টাকা রাখা যাবে।
9500 টাকা। আমার দর্শক আসলে কমবে ভাইয়া?
ওটা দেখা যাচ্ছে আসলে সম্মান করবো ভাইয়া।
ওকে সাদ্দাম ভাই, এরপরে তো আরেকটা খাট দেখাতেছি, এটা 6 ফিট বাই 7 ফিট নাকি?
এটা 6 ফিট ভাইয়া। জি, 6-7।
ওকে, কি কাঠের এটা?
এটা মালয়েশিয়ান উড কাঠের।
মানে এক কথা যা আছে সবই মালয়েশিয়ান উড কাঠ।
জি
মাশাআল্লাহ, কালারটা অনেক জোস কিন্তু, তেঁতুল বিচি কালার নাকি?
জি,
ওকে, দাম কেমন ছিল ভাইয়া?
এটা নিলে আপনার 13,500 টাকা।
13,500 টাকা। এরপর যেটা আছে যদি বলতেন,
এই যে কাঠ কালার একটা আপনার আছে অ্যাশ মডেলের।
অ্যাশ মডেলের না, কাঠ কালার, সাইজ কত ছিল?
জি জি, এটা 6-7।
6 ফিট বাই 7 ফিট। দাম কেমন ছিল?
এটা নিলে আপনার 13,500।
13,500 টাকা। এরপর কি পাওয়া যাচ্ছে?
এই যে ওয়ার্ডরোব আছে দেখেন।
ওয়াও, what না, খুব সুন্দর। এটা কি কালার ভাই?
হ্যাঁ,
ডিজাইন গুলো দেখতেছে, ডিজাইন গুলো এগুলো প্লাস্টিক নাকি?
এগুলো আপনার হ্যাঁ কেরাসিন কাঠের ভিতরে প্লাস্টিক মারা।
উঠবে না এটা? উঠবে না সত্যি তো?
হ্যাঁ, উঠবে না ভাইয়া, উঠবে না। হ্যাঁ,
দেখেন, মনে করেন আমার বাসায় নিলাম আমি, পানি পড়লো এক জগ, কিন্তু উঠবে না, তারপরও উঠবে না। ওকে, দাম কেমন ছিল ভাই এটা?
এটা 6000 টাকা।
এত কমে সম্ভব ভাই?
জি
অন্যান্য দোকানে থেকে 8000 টাকা, সে তুলনায় 2000 টাকা কম আপনার এখানে।
জি,
ওকে, মাত্র 6000 টাকা পাওয়া যাচ্ছে। এরপর যেটা আছে দেখি, আরো আরো একটা আছে বলে।
এরপরে
ওরে ভাই রে ভাই, কি ডিজাইন ভাই, মাথা নষ্ট ডিজাইন, মানে মার্কেট চ্যালেঞ্জ এক পিস।
এই যে হ্যাঁ দেখেন, পুরা মার্কেট চ্যালেঞ্জ ভাই। জি জি, মালয়েশিয়ান উড কাঠ।
দেখি কাঠ কালার, মালয়েশিয়ান উড কালার, কালারটা হচ্ছে কাঠ কালার।
হ্যাঁ, কাঠ কালার, কাঠ কালার।
ওকে, ব্যাক সাইডটা এটা পাল্লা।
এই যে ড্রয়ার গুলো দেখেন, ভিতরে জায়গা অনেক বড় আছে, কিছু বলছেন।
ওয়াও, অনেক স্পেস মাশাআল্লাহ। তো দাম কেমন ছিল?
এটা নিলে আপনার 10,000 টাকা রাখা যাবে।
মাত্র 10। এত সুন্দর সিকসিক করতেছে, মানে স্বর্ণ মনে হচ্ছে ভাই, এর খাঁটি স্বর্ণ।
জি জি <laughs> ভাই, জি দেখেন আপনার ডিজাইনও তো সুন্দর দেখা যাচ্ছে।
মাত্র 10,000 টাকা পাওয়া যাচ্ছে খাঁটি স্বর্ণ। ঘরে তুলুন অবশ্যই আপুরা ভাবিরা। ওকে, এরপর যেটা আছে
এটা হলো 6 ফিট 7 ফিট খাট।
6 ফিট বাই 7 ফিট।
জি,
এ তো ওটা কি কালার? এটা কাঠ কালার।
এটা কাঠ কালার ভাইয়া। জি, এটা 6-7 আছে।
তো ওটা সাইজ কেমন? হাঁস না বিছা কি?
আইসা হলো মেহগুনি কাঠের, বিছনা মেহগুনি কাঠের।
ওকে, দাম কেমন ছিল ভাইয়া?
এটা 13,000 টাকা রাখা যাবে।
মাত্র 13। আমার দর্শকের জন্য কমবে মাত্র 1000 টাকা।
জি, 1000 টাকা ডিসকাউন্ট করবো।
খুশি হবে তো কাস্টমার?
জি হ্যাঁ অবশ্যই।
ওকে, এরপর আছে কি?
যে ওয়ার্ড্রোব আছে,
ওয়াও, এটা কি প্লাস্টিক?
হ্যাঁ প্লাস্টিক
ডিজাইনটা অন্যরকম, মানে এটা ইট কালার ডিজাইন নাকি?
8 কালার।
আচ্ছা, দাম কেমন ছিল?
এটা 6000 টাকা রাখা যাবে।
মাত্র 6। এরপর কি গরিবের খাট?
জি হ্যাঁ হ্যাঁ, গরিবের খাট, আমিও গরিব।
গরিবের খাট নাকি? সত্যি তো গরিবের। ওকে, সাইজ কত গরিবের খাট?
ভিতরে ঢুকেন। সাইজ কত এটা?
এটা 6-7 আছে ভাইয়া, 6-7।
6 ফিট বাই 7 ফিট। মাশাআল্লাহ। কি কালার এটা?
এটা কাঠ কালার আছে।
কাঠ কালার। ডিজাইনটা কি আপনারা করছেন?
জি।
ডিজাইন কি উঠবে ভাই?
উঠবে না ভাইয়া, পানি পড়লে উঠবো না, না, গ্যারান্টি আছে 10 বছর।
পানি পড়লে উঠবে না, গ্যারান্টি আছে 10 বছর নাকি 20 বছর? 10 বছর গ্যারান্টি দিচ্ছে মাশাআল্লাহ। হাই সার্ভিস নাকি?
হাইসা বিস্তামে এগুনি কাঠের।
মেগুনি কাঠের। তো দাম কত ছিল?
এটা নিলে আপনার ৮,০০০ টাকা রাখা যাবে।
৮,০০০ টাকা দাম ছিল না? তো সাদ্দাম ভাই এখানে তো অনেক কিছু দেখাইছেন, মনে করেন জুতার বক্স, ড্রেসিং টেবিল, খাট কিংবা জুতার বক্স কিংবা পড়ার টেবিল, ওয়ারড্রপ, এক কথা গরিবের খাটও পাওয়া যাচ্ছে। আর সবচেয়ে বড় বিষয় হচ্ছে 10 থেকে 20 বছর গ্যারান্টি দিচ্ছেন আপনি, রঙের গ্যারান্টি দিচ্ছেন। কাঠের গ্যারান্টি আছে ভাইয়া?
হ্যাঁ, কাঠের গ্যারান্টি আছে 10 বছর।
কাঠের গ্যারান্টি আছে মাশাআল্লাহ। দামে নাকি ৫০০ টাকা ১০০০ টাকা ডিসকাউন্টে পাবে ইনশাআল্লাহ। সেক্ষেত্রে আসতে হবে আপনার শোরুমে। ওকে, তো আপনার শোরুমের নাম ঠিকানা?
জি। এটা Mohammadpur town hall Azam road, মায়ের দোয়া furniture।
ওকে, thank you ভাইয়া, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।